এই শালা তাড়াতাড়ি ঘর থেকে বাড়া, এই তাড়াতাড়ি ঘর থেকে বাড়া, তোর আমার কথা আছে। এ তুই তাড়াতাড়ি ঘর থেকে বাড়া হুমন্দি, এই হুমন্দি এখন তুই ঘর থেকে বাড়াস না, তুই তাড়াতাড়ি বাড়া। এই জমিদার তুই ঘুম থেকে উঠস নাই, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমার বগলায়, তোর আমার কথা আছে, বাড়া। এই শালা জমিদার তুই তাড়াতাড়ি ঘর থেকে বাড়া, তাড়াতাড়ি বাড়া, তুই এখন ঘুম থেকে উঠস নাই?
এ কোনে কি হইছে, কি হইছে, এ কি হইছে? তুই না বিয়ে করস না, তোর শালা সম্বন্ধে কোন থেকে আইলো? তোর কয়টা শালা সম্বন্ধে এতে দাওয়াত খাবার আইছে? হ্যাঁ, এ কোনে কি হইছে? নু যাই। এ কোনে মানা যাচ্ছে? নু একবারে মাইরা মুইরা সমান করে আল দিমু, নু যাই। আর তুই শালা সম্বন্ধে করে পেলি, তোর বিয়েই তো হয় নাকি, তুই শালা সম্বন্ধে করে পা। চল কেরারে ওর আজকে খাইয়া দিম একবারে।
এ শালা ঘর থেকে এত বড় লাঠি নিয়ে এসে তোর একটা পিঁপড়া মারার মুরুত নাই, ও আবার এসে এত বড় মানুষ খাইয়ে দিব। তোর তো আমার কথা আছে, তুই লাঠি ফেলা।
শালার শালা সম্বন্ধে কারে কয়? আমি দিলাম আমার বড় ভাই, আশেপাশে তো কেউই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে কইতেছি, তোমাকে কইতেছি, তুমি আমার বড় ভাই, তোমার হাতে কথা হবে আজকে, face to face, eye to eye. এদিক ওদিক কে দেখতে চাও, তুমি আমার হাতে কথা কও, আমার হাতে কথা কও।
ক,
সমস্যা কি তোমার?
সমস্যা তো তেমন কিছু না, সমস্যা হলো অর্থ করি যত পারি তত।
আর কত কামাবা?
তোর সমস্যা কি ওইটা ক।
খবর কি শুনেছো?
কোন চ্যানেলের খবর? সময় বিটিভি, মাছরাঙ্গা না আহামরি বিনোদনের?
ওই উত্তরপাড়া কাশেম, উত্তরপাড়া কাশেম 3 মাস আগে পলায় বিয়া করছে, বউ না বাড়তে এসে লাত্তি মেরে বাড়ি থেকে বাই করে দিছে। পরে গেছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে যা বিয়ার বয়স 3 মাস 10-15 দিন হয়ে হারা নাই, কালা কুচকুচা একটা মোটর সাইকেল কিনে দিছে। তোমার কি মন চায় না বিয়া করার? হ্যাঁ এই শালা, তোমার কি এন্টিনা নাই? তোমার চ্যানেলকে খালি ঝিরঝিরি করে। হ্যাঁ তোমার কি বিয়া করার মন চায় না?
একের সেম কথা, একের সেম কথাটা খালি যা আব্বার কানের মধ্যে পানি দিলি খাপের খাপ মিলা যাবো। যা আব্বা কয়ে যা।
এই শালা, এই শালা, কাশিমের থেকে শিখতে পারো না, কাশিমের থেকে শিখতে পারো না। ও আমগো নিম্ন পরিবারের ছেলে, বিয়া করে শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল নিছে। হ্যাঁ তুমি কি শিখতে পারো না হ্যাঁ
একের সেম কথা, একেবারে পানির মতো সহজ কথা। এই কথাটা যায় আব্বার কাছে কইলেই মনে করো যে কাম হয়ে যাবো একবারে। তোর কাম হবো, আমার কাম হবো। যা কয়ে যা।
আব্বা লাগবে কা, আব্বা লাগবে কা? হ্যাঁ কাশিমের কি বিয়া করতে আব্বা লাগছে নাকি? হ্যাঁ কাশিমের তো আব্বা লাগে নাই, তুমি কাশিমের মতো করতে পারো না বিয়া? ও এইখানে তো আব্বা বলে তো তোমার লাভ, আব্বা তো বলবে আগে বড় বিয়া দে তারপরে ছোট্ট। কেন কেন তুমি পারো না বিয়া করতে? কাশিমের মতো কেন পারো না আমাকে বলো? বহো, আরে বহো, আরে বহো, আরে বহো আগে।
আচ্ছা বুঝলাম, ভাই ভাই না বড় জোর হলে বাইরে ভাই হয়, কিন্তু তুই এনে শালা সম্বন্ধে কোন দিকে পেলি?
ওই কাশেম, ওই কাশেম তোমার 10 বছরের ছোট, আমার 5 বছরের ছোট। ও যদি বিয়া করে, এই শালা, এই শালা, ও বিয়া করে শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল নিল, আবার শুনলাম এই ঈদের মধ্যে সবচেয়ে পালের সর্বোচ্চ বড় করে উঠা দিব, আবার জমি জমা পাবো। শালা তোর নিকেই তো আটকাইছি আমার, শালা তুই সব নষ্টের মূল।
না বুঝলাম, তুই ভাত খাবার বসে একটু উল্টা পাল্টা করস, ওই তখন না দুই চারটা চর থাপুর মারি, তাছাড়া তো তোর কোনো থামাই নাই। আর শেষে হয়তো বা ওই তাস খেলার বসেছিলি তখন যেমন একটা কামড় মারছিলাম, তাছাড়া তো তোর কোনো থামাই নাই আমি। তার সমস্যা কি?
চরিত্র চরিত্র, তোর জন্য আমার চরিত্র নষ্ট হচ্ছে। এই শালা, তুই কি বুঝস না? তোর জন্য আমার সোনার জৈবনটা শেষ হয়ে যাইতেছে, তুই বুঝস না কে শালা?
তাতে ঘাটতি কিসে?
ও তুমি বোঝো না, তুমি ফিডার খাও না। ওই কাশেম আমার 5 বছরের ছোট, ওর একটা ফুটফুটা বউ আছে, আমার নাই। তুই এটা বোঝস না? হ্যাঁ,
এই আবার বিয়ে, এই বিয়ের কথা শুনলি যে আমার ভয় লাগে, তুই জানোস না? ওই সেম কথা, এই সেম কথাটা সেম ভাবে যে আব্বার কাছে কইলি তো হয়ে জায়গা। বিয়েটা না হোক অন্তত তো আমাকে হাসপাতালে দাঁড়াবো।
তুই আমার ভাই নামের কলঙ্ক, তুই আমার ভাই নামের কলঙ্ক। ঘাটতি কি তুই জানোস না? কাশিমের যা আছে আমার তা নাই। আমি এত কিছু খাম না, আজকে আমার জমি জমা সব ভাগ করে দে। তুই তোর মতো, আমি আমার মতো, আব্বা আব্বার মতো। নু আজকে এখন নুসিন, আমি এত কিছু বুঝি না।
নু তোর সব বাকি করে দিব, নু নু।